Hello friends, welcome back to my channel Swarajit Talks. আমি আবার ফিরে এসেছি কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের দুর্দান্ত কিছু শর্ট ট্রিক্স নিয়ে। আজকের আমাদের আলোচ্য বিষয় বিভাজ্যতা। দেখো, যে কোনো কিছুই কিন্তু এক দ্বারা বিভাজ্য। তাহলে আজকে আমরা দেখব যে দুই দ্বারা কোনো সংখ্যা কিভাবে বিভাজ্য, কিভাবে বুঝবো। দেখো, তোমরা তো এটা তো খুবই বুঝতে পারবে, দুই চার ছয় আট এগুলো তো ইজিলি বুঝতে পারবে যেগুলো দুই দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা, কিন্তু যদি সংখ্যাগুলো বড় হয়, ধরো একশো ছত্রিশ, সেটাও বুঝতে পারবে, কিন্তু তোমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, যেটা অনেক সময় সাপেক্ষ। ঠিক আছে, এইভাবে ধরো যদি দুশো অষ্টআশি বা আরো যদি বড় সংখ্যা আমরা করতে যাই, তাহলে তোমাকে হয়তো ভাগ করে করে বুঝতে হবে, কিন্তু তুমি দেখেই বলে দিতে পারবে যে কোনো বিশাল বড় একটা সংখ্যা দুই দ্বারা বিভাজ্য কিনা। যেমন দেখো, এক তিন পাঁচ সাত নয় আর তারপর মনে করো চার। ঠিক আছে, তাহলে এত বড় সংখ্যাটা যে দুই দ্বারা বিভাজ্য, সেটা নিশ্চয়ই করে দুই দিয়ে ভাগ করা সম্ভব নয়। তুমি শুধুমাত্র এককের ঘরটা লক্ষ্য করবে। যদি এককের ঘরে শূন্য দুই চার ছয় আট এই সংখ্যাগুলো পাও, তাহলে নির্দ্বিধায় তুমি করে দেবে যে সেটা দুই দ্বারা বিভাজ্য। অন্য কিচ্ছু ভাবার প্রয়োজন নেই, শুধু দেখবে এককের ঘরে কি আছে। যেমন এক্সাম্পল ধরো, ধরো তিন সাত নয় শূন্য, এটা কি দুই দ্বারা বিভাজ্য? অবশ্যই দুই দ্বারা বিভাজ্য, কারণ এর এককের ঘরে এই সংখ্যাগুলোর মধ্যে শূন্যটা আছে। যে কোনো সংখ্যা, শুধু এককের ঘরের অঙ্কটা দেখবো, সেটা যদি এগুলোর মধ্যে থাকে তাহলে দুই দ্বারা বিভাজ্য হয়ে গেল। তাহলে কিন্তু এই দুই দ্বারা বিভাজ্যগুলো সাধারণত পরীক্ষাতে আসে না, যেটা আসে সেটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখে নিই তিন দ্বারা বিভাজ্য কিভাবে হয়। দেখো, এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য তুমি কিভাবে বুঝবে বলতো? তুমি কি এরকম করে ভাগ করতে যাবে? ধরো তিনশো পঁয়তাল্লিশ আছে, তিন দিয়ে ভাগ করছো, তিন একে তিন, চার নামলো, তিন একে তিন, এক পনেরো, তিন পাঁচে পনেরো, নিশ্চয়ই অনেকটা সময় লেগে যাবে। তাহলে কিভাবে Shortcut এ করব না, একটা জিনিস দেখবে, এর যে অঙ্কগুলো আছে, এই যে নাম্বারস গুলো, সেই নাম্বারস গুলো তুমি অ্যাড করো, থ্রি ফোর ফাইভ, তাহলে কত হচ্ছে সেভেন টুয়েলভ। এদের যোগফলটা এদের যোগফলটা যদি তিন দিয়ে বিভাজ্য হয়, তাহলেই পুরো সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য হবে। বুঝতে পারছো? তাহলে বারো নিশ্চয়ই তিন দ্বারা ডিভিজিবল। বারো যদি তিন দ্বারা ডিভিজিবল হয়, তাহলে এই সংখ্যাটাও তিন দ্বারা ডিভিজিবল। দেখো, এটার ক্ষেত্রে অ্যাপ্লাই করি আমরা, তাহলে এটা এমনিতে ভাগ করে দেখতে গেলে তোমার তো অনেক সময় লাগবে। তুমি সিম্পল এগুলোকে অ্যাড করো, কি হবে ওয়ান সিক্স ডবল ফোর, এগুলো যদি অ্যাড করো তাহলে কি হবে আট নয়, নয় ছয় পনেরো, পনেরো ইজিলি তিন দ্বারা ডিভিজিবল, তাহলে এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। কিন্তু এটাতেও যখন বড় খুব বড় সংখ্যা হবে তখন কিন্তু এটাও একটা প্রবলেম ক্রিয়েট করবে। তাহলে সুপার Shortcut টা কি, কি করে বুঝবো যে কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য একদম মুহূর্তের মধ্যে? দেখো তাহলে দেখো যে তিন দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কিনা সেটা মুহূর্তের মধ্যে আমরা কিভাবে বলে দিতে পারবো। এই অঙ্কগুলো আমি আবার নিয়েছি, সাথে একটা বড় অঙ্ক নিয়েছি। তো এই অঙ্কটা যেটা তিন যে সংখ্যাটা বা যে সংখ্যার যোগফলগুলো তিন দ্বারা বিভাজ্য সেগুলো আমরা কেটে দিতে পারি। যেমন এই তিনটা কেটে দিলাম, আর এই পাঁচ আর চারে নয় যোগ করছি, কারণ চার আর পাঁচ তো একা একা কাটে না, তাহলে চার আর পাঁচে যোগ করবো নয়, সেটা তিন দ্বারা ডিভিজিবল, তাহলে এই সংখ্যাটাও তিন দ্বারা ডিভিজিবল। বুঝতে পারছো? এটা অ্যাড করতে হবে, আর যদি কেটে যায় তাহলে কেটে দিতে হবে। যেমন পরের ক্ষেত্রে দেখো এটা কতটা সুবিধা, ছয়টা কেটে গেল, ঠিক আছে। এরপর এইগুলো তো ইন্ডিভিজুয়াল কাটছে না, তাহলে ইন্ডিভিজুয়াল না কাটলে তুমি যে কোনো দুটো বা তিনটে সংখ্যা যোগ করতে পারো। তাহলে এগুলো যোগ করছি, চার চারে আট, নয়, নয়টা তিন দিয়ে কেটে যাচ্ছে, তার মানে এটাও তিন দ্বারা ডিভিজিবল হবে। এইটা দেখো যেগুলো ইন্ডিভিজুয়াল কাটছে সেগুলো আগে কেটে দাও। যেমন দেখো তিন ইন্ডিভিজুয়াল তিন দিয়ে কাটছে, ভাগ ভাগ করা যাচ্ছে, ছয় যাচ্ছে, তিন যাচ্ছে, নয় যাচ্ছে, কিন্তু শুধু পড়ে থাকছে সাত, কিন্তু সাত তো তিন দ্বারা ডিভিজিবল নয়, তাহলে এই সংখ্যাটা তিন দ্বারা ডিভিজিবল হবে না। আশা করে বুঝতে পেরেছো। চলো কিছু সিম্পল প্রবলেম নিচ্ছি, এই তিন দ্বারা ডিভিজিবলের অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু আসে প্রচন্ড। তাহলে চলো কিছু সিম্পল প্রবলেম আমরা দেখে নিই। এই অঙ্কগুলোতে বলেছে যে এই যে স্টার চিহ্নিত আছে এই জায়গায় কি থাকলে কোন সংখ্যাটা নিচের অপশনগুলোর মধ্যে কোন সংখ্যাটা থাকলে সেটা তিন দ্বারা ডিভিজিবল হবে। তাহলে এটা নিশ্চয়ই তুমি অ্যাড করে করে করবে না, তো ওই যে সেকেন্ড যে সুপার Shortcut টা শিখেছি সেটাই নিশ্চয়ই বেশি সুবিধা হবে। তাহলে দেখো যেটা ভাগ করা যাচ্ছে ইজিলি সেটা কেটে দেবো। যেমন তিনকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, এটা ইজিলি কেটে দিলাম। এরপরে বাকি দুটো অ্যাড করবো, পাঁচ আর দুয়ে সাত, তো সাতকে তো তিন দ্বারা ডিভিজিবল করা যায় না, তাহলে আমরা ভাববো সাতের সাথে নিচের কোনগুলো যোগ করলে আমাদের তিন দ্বারা ডিভিজিবল হবে। যেমন দেখো সাতের সাথে যদি তিন যোগ করো দশ, সেটা তো যাচ্ছে না, এই চার বা ছয় যোগ করতে হবে সেটাও যাবে না। তখন সাতের সাথে যদি দুই যোগ করি তাহলে হবে নয় এবং সেটা তিন দ্বারা ডিভিজিবল, তাহলে এক্ষেত্রে অ্যান্সারটা হয়ে যাবে দুই। বুঝতে পারছো? দেখো আরেকটা আমরা করছি, সিম্পল ব্যাপার, যেটাকে তিন দিয়ে সরাসরি ভাগ করা যাবে সেটা কেটে দেবে তুমি, আর বাকিগুলো সরাসরি ইন্ডিভিজুয়াল না গেলে তোমাকে অ্যাডিশন করতে হবে। তাহলে তিন যেহেতু তিন দিয়ে সরাসরি যাচ্ছে তাহলে কেটে দিলে তুমি, এরপর সাত এবং দুই কেউই ইন্ডিভিজুয়াল তিন দিয়ে ভাগ করা যায় না, তাহলে তুমি কি করবে, এটা যোগ করো, সাত আর দুই নয়, সেটাও ইন্ডিভিজুয়াল যাচ্ছে, ভাগ দুটো মিলে কেটে যাচ্ছে, সাত আর দুই নয়, ঠিক আছে। এরপর এইখানে আছে, তাহলে এইখানে এমন কিছু সংখ্যা বসবে যেটা তিন দিয়ে ডিভিজিবল, তাহলে তিন দিয়ে ডিভিজিবল তো তিন, আচ্ছা, এখানে বলে রাখি, এখানে যদি তিন না থাকে থেকে তিন দ্বারা ডিভিজিবল যে কোনো সংখ্যা, যদি ধরো জিরো থাকতো, ছয় থাকতো, নয় থাকতো, তাহলেও কিন্তু সেটা অ্যান্সার হতে পারতো। মানে যখন সবই কেটে যাবে, শুধু স্টার পড়ে থাকবে, তখন মনে রাখবে যে তিন দ্বারা ডিভিজিবল যে কোনো সংখ্যায় এখানে হতে পারতো। অপশনে শুধু তিন আছে তাই তিনটা হলো। তাহলে একই রকম ভাবে তোমরাও এই অঙ্কটা আমি তোমাদের জন্য হোমওয়ার্কে রাখছি, যারাই দেখছো তারাই এই অঙ্কটা করে আমাকে কমেন্টে উত্তরটা জানাবে। প্রথম দশ জনের নাম আমি পরের ভিডিওতে বলবো যে এইখানে স্টারের জায়গায় কি এমন হবে যাতে এটা তিন দ্বারা ডিভিজিবল হবে। বুঝতে পেরেছো? তাহলে এরকমই আরো নতুন কিছু অঙ্ক আমরা দেখে নিই। এই অঙ্ক দুটোর ক্ষেত্রে এখানে অঙ্কটা এক একটু অন্যরকম, কিন্তু ব্যাপারটা একই, যে এখানে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে। তো আমরা তিন দিয়ে সিম্পল ভাগ করার চেষ্টা করছি। যে যে সংখ্যাগুলো তিন দিয়ে ভাগ করা যাচ্ছে সরাসরি সেগুলো ডাইরেক্ট কেটে দাও, যেমন তিন, নয়। আর যেগুলো যাচ্ছে না, যদি তাদের যোগফল কেটে যায় তাহলে সেটাকেও তুমি কেটে দাও। যেমন সাত আর দুই যোগ করলে নয়, তাহলে দুটো মিলে কেটে যাচ্ছে, ঠিক আছে। এখন পাঁচ আর দুয়ে যোগ করলে তোমার হচ্ছে সাত। এখন সাতকে তিন দিয়ে ভাগ করো, সাতকে তিন দিয়ে ভাগ করলে তোমার কত ভাগশেষ পড়ে থাকছে? এক। তাহলে এটাই হবে এই পুরো সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করলে যে ভাগশেষ থাকবে, বুঝতে পারছো? মানে এই সাত কিলে এক ভাগশেষ থাকছে, মানে তোমাকে পুরোটা ভাগ করতে হচ্ছে না, তুমি যতগুলো কাটছে কেটে নিয়ে তারপরে যেটা পড়ে থাকবে সেইটাকে ভাগ করবে, সেটাই হবে অ্যান্সার। বুঝতে পারছো? তাহলে সিমিলারলি তুমি এই অঙ্কটাও করবে, এই অঙ্কটা করে আমাকে কমেন্টে তোমরা জানাবে। আর তোমরা আমাকে এটা এর প্রচুর পার্ট আছে, এখন আমরা শুধু দুই এবং তিন করালাম, এরপর এগারো, নয়, চার অনেক পার্ট আছে। তোমরা কমেন্টে আমাকে জানাও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং বন্ধুদের সাথে শেয়ার করো, তবেই আমরা মোটিভেশন পাবো আরো নিত্য নতুন ভিডিও এবং সুপার Shortcut নিয়ে আসার জন্য। তাহলে চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।